বাইরের একটি সিঁড়িতে মার্বেল বসানোর কাজ চলছে। দেখুন এটা রাউন্ড সিঁড়ি। তো এই মার্বেলগুলো আগে আমরা একটা জায়গায় তিনটে মার্বেল মেজারমেন্ট করে পুরো কটা কাটা কম্পাসে এটাকে আমরা এখন কেটে নেব। আমাদের রাউন্ড সিঁড়ি অ্যাকুরেট করতে গেলে সর্বপ্রথমে আপনার উপরের যে টপ আছে উপরের টপটাকে বসিয়ে নিতে হবে এবং প্রত্যেকটি রাইজারের মাপ কিন্তু একই রাখতে হবে। দেখুন প্রত্যেকটি মাপ কিন্তু আমরা পাঁচ ইঞ্চি করে রেখে দিয়েছি। তো উপর থেকে বসাতে বসাতে আমরা পুরো নিচে মানে নেমেছি এবং নিচে একটি ধাপ হবে। আর এই যে বৃত্তটা দেখছেন এটা কিন্তু একটা অর্ধেক বৃত্ত আছে। তো এই বৃত্তটা এটা কাটা কম্পাসে করে নিতে হবে, তাহলে বৃত্তটা একই রকম থাকবে, কোথাও বাঁকাচোরা লাগবে না। তো এই সিস্টেমে কাজ করলে সিঁড়িটা আপনার অ্যাকুরেট হবে।
এই সিঁড়ির রাউন্ডটি সঠিকভাবে করতে হলে এই মার্বেলটি আপনাকে একশো আশি ডিগ্রি বৃত্তাকারে কাটতে হবে। কিভাবে কাটতে হবে এ নিয়ে একটি আমার ভিডিও আপলোডিং করা হবে, লং ভিডিও। আপনারা ফেসবুক থেকে দেখলে ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।